এটা একটি বিসিএস এর প্রশ্ন। বিসিএস পরীক্ষায় এই ধরনের প্রশ্ন এসেছিলো। তাই বিসিএস পরীক্ষা ছাড়া যে কোনো চাকরির পরীক্ষা যে এই ধরনের অঙ্ক আসে, 18,72, আমি এখানে এর কথাটা লিখি নেই, মিস্টেক হয়ে গেছে। গুণোত্তর গড় কত? আবার বলতেছি 18,72 থাক বা 18,36 থাক বা 4,10 থাক, বলা হয় এর গুণোত্তর গড় কত। তা আমাদের এই সূত্রটা মনে রাখতে হবে যে গুণোত্তর গড় সমান লেখা যায় গসাগুর দ্বিগুণ। আবারও দেখেন, আমাদের এই সূত্রটা যা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মনে রাখতে হবে যে গুণোত্তর গড় সমান লেখা যায় গসাগুর দ্বিগুণ। তাই এখান থেকে আমরা 18 72-এর গুণোত্তর গড় বের করব। এখানে আমরা 18 72-এর গুণোত্তর গড়, আগে আমরা গসাগু করেছি, 18 72 গসাগু, গসাগু বের হয়েছে আমাদের 18, গসাগু 18 বেরিয়েছে। তা 18কে 2 দ্বারা গুণ করে দ্বিগুণ করতে হবে, তা 18 দুগুণ 36, অর্থাৎ আমাদের 18 72-এর গসাগু হচ্ছে গসাগুর যে বের করছি এটা আমাদের গসাগুর দ্বিগুণ, অর্থাৎ এটাই হচ্ছে আমার গুণোত্তরের গড়।